ও হো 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 ও হো হো হো, পাগল তোর জন্য রে পাগল মন পাগল। না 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 না। চলেন একটা টান মারি, কি বলেন? এক গিয়ার কমাইলাম যাতে আমি রেডি পিক আপটা পাই। 4 নম্বর গিয়ারে 109। এই যে এখানে হলে পুলিশ থাকার কথা, তো নাই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আমার একটা নতুন ভিডিওতে। তবে আজকে আমার কেমন যেন মনে হলো, মানে বাইকের একটু টুকটাক কাজ করালাম, মনে হলো যে দেখি মানে একটু টেস্ট দিতে পারছি যে বাইকের কি অবস্থা, কেমন কেমন কিরকম স্পিড হতেছে। তো একটু টানাটানি করবো, তো টানাটানি করবো দেখি কিরকম টান ওঠে, ঠিক আছে? আজকে বাইকে অনেকে দেখি অনেক স্পিড উঠায়। ও হো ভাই, 107 তো আমার নাজেহাল অবস্থা। মহিলারা হাইওয়েতে কিভাবে নাচানাচি করতে হবে দেখছেন? ওরে বাবা। তো আমাদের এলাকায় মানে এই আপনার কি বলে এটারে, রেসিং করার জন্য জায়গা আছে একটা, জায়গাটা এই পর্যন্ত আর নাই। তো আমি সামনে দাঁড়াবো, সামনে দাঁড়ায় হয়তো বা মোবাইলে কিছু ফটোগ্রাফি মোটোগ্রাফি করবো। এই যে সুন্দর একটা জায়গা দেখতেছেন, ওয়াও, আচ্ছা চাবি কই? ও চাবি না পকেটে। হয়েছে কি, আমি চাবি লাগে রাখি না গাড়ির লাগে, মানে অনেক সময় আছে এই যে ড্রাইভিং লাইসেন্স বা হাবি জাবি ছাড়া বেরোয় নেই, তখন দেখা গেছে পুলিশে ধরে ফেললে চাবি আর খুঁজে পাবো না, ঠিক আছে, এই হলো কাহিনী। তো দেখুন কত সুন্দর জায়গা আরিচা ঘাটে, আমাদের পাটুরিয়া ঘাটে এত সুন্দর সুন্দর জায়গা আছে, সামনে একটা পুকুর, ছবি তোলার মতো পারফেক্ট একটা জায়গা। তো কেমন লাগলো ভিডিও জানাবেন। এই যে কাকা কত সুন্দর করে কাজ করতেছে, আর আমরা টাকান্ন ঘুরি, টাকান্ন ঘুরি না, একদিন সময় পেয়েছি তাই ঘুরতেছি, এমনি তো কাজই করি তাই না, কাজ ছাড়া তোর ভাত নাই, কাজই তো করি। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন। টপ স্পিড পাইলাম মাত্র হলো 116, 14, 16 এরকম। তো আরও উঠে মানে হয়েছে কি, বাইকের কাজ করে দিছি, এখনো ফুললি কাজ করানো হয় নাই, একটু টানাটানি করে দেখলাম কি অবস্থা। আসলে আমার মনে হয় কি সিডিওতে প্রবলেম হয়েছে, বাইকে মাঝে মধ্যে দেখি একটা কেসাল করে, ঠিক আছে।